বত্রিশ হয়ে গেছে, অর্থাৎ নটা বেজে চৌত্রিশ মিনিটে আমাদের ওপেনিং সং শুরু হবে। মাইক্রোফোনগুলো আগের দিন যেভাবে সাজানো হয়েছিল সাজিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
একজন ছাত্র আমাদের দীপকে দিয়ে তীর্থদাকে আমরা সামান্য একটু সম্বর্ধনা দেওয়া হচ্ছে। তীর্থদা।
সবাইকে নমস্কার। আমরা এই পল্লীমঙ্গল স্কুলে যখন কাজ করি, এই বছরের আগে বেশ কয়েক বছর আগে আমরা ছোটদের নিয়ে একটু কাজ করেছিলাম। আপনারা যারা অভিভাবক হিসাবে এসছেন তাদের কাছে আমাদের এই ছোটদের নাটক নিয়ে দুই একটা কথা বলার আছে। যে নাটকটা আজকে ওরা করবে সেই নাটকটা লিখিত কোনো স্ক্রিপ্ট আমাদের নেই, ওরা নিজেরা নিজেরা নিজেদের মতো করে তৈরি করেছে, আমরা ওদের সঙ্গে সঙ্গে চলেছি। তাতে যে নাটকটা খুব খারাপ হয়েছে তা না, যথেষ্ট ভালো নাটক হয়েছে। আর একজন ওদেরই ক্লাসের ক্লাস এইটে পড়ে, আমি খুব অবাক হয়ে গেছি, সেই মেয়েটি গোটা নাটকটা খাতায় লিখে নিয়েছে। মানে প্রত্যেক দিন আমরা দু তিনটে দৃশ্য করে লিখেছি, আর প্রত্যেক দিন ও বাড়ি গিয়ে দু তিনটে দৃশ্য লিখে এনেছে। এবং সেই যে নাটক লিখেছে, আমরা নাটক লেখার সঙ্গে জড়িয়ে আছে বলে বলছি, আক্ষরিক অর্থে যথেষ্ট ভালো একটি নাটকও লিখেছে। নাটকের মধ্যে তো সংলাপ থাকে, এইবার এই সংলাপে একটার সঙ্গে আরেকটা জড়িয়ে কি করে লিখতে হয় ও কোনোদিন শেখেনি, কিন্তু যেভাবে ও লিখেছে সেইটা আমাদের বিস্মিত করেছে। এই ছোটরা যারা এই এক্ষুনি গ্রিন রুমে যখন ওরা পোশাক পরছিল, মেকআপ নিচ্ছিল, তখনও ওদের দু তিনজন বন্ধু মিলে আমি এই কথাটা বলবো, তারপরে তুই এই কথাটা বলবি, তারপরে আমি এইটা বলবো বলে নিজেরা নিজেদের সংলাপ অনেকটা বাড়িয়ে নিচ্ছে। সেইটা আমাদের মনে হয় যে এই যে সক্ষমতাটা ওদের আছে, সেইটা ওদের ভেতর থেকে বার করে নিয়ে আসাটাই আমাদের কাজ। আমরা নাটক ওদের শেখাতে যাই না, শুধু ওরা যেটা জানে সেইটা যে ওরা জানে সেইটা ওদের জানানো, আর কিছু না। আমরা এই কাজটা যে প্রথম করছি তা না, আজকে থেকে প্রায় একশো বছর, একশো চার বছর আগে রবীন্দ্রনাথ একবার দক্ষিণ আফ্রিকাতে গিয়েছিলেন। তো সেইখানে ওনার সঙ্গে ছিলেন এলমহার্স্ট সাহেব। এলমহার্স্টের নাম আপনারা জানেন, শান্তিনিকেতনের একজন মানুষ, যিনি দীর্ঘদিন দীনবন্ধু এন্ড্রুজ আর এলমহার্স্ট শান্তিনিকেতনে ছিলেন। তো রবীন্দ্রনাথের একটা জায়গায় বক্তৃতা দিতে যাওয়ার কথা, এই শিক্ষা, ছাত্র ইত্যাদি নিয়ে। তো রবীন্দ্রনাথ সেইখানে সেই দিন ওনার শরীরটা ভালো না, উনি এলমহার্স্টকে একটা বক্তৃতা মতো দেন, সেটা এলমহার্স্ট লিখে নিয়ে ওই বক্তৃতাটা পড়েন, তো সেইটা ছাপা পাওয়া যায়। সেইখানে একটা ছোটদের শেখার বিষয় হিসেবে রবীন্দ্রনাথ বলছেন যে theatre, theatre evokes a total awareness of surroundings. আমাদের চারপাশ সম্পর্কে সবচেয়ে সম্যকভাবে জ্ঞাত করার জন্যে, জানার জন্যে সবচেয়ে কার্যকরী যে জিনিস সেটা হচ্ছে থিয়েটার। এবার আমাদের প্রায়শই মনে হয় এইসব থিয়েটার টিয়েটার, আপনারাও দেখবেন সবসময় বলে ওরা নাটক করিস না, নাটক করিস না। থিয়েটারকে খুব একটা সামাজিকভাবে সম্মানের জায়গায় দেখা যায় হয় না। অথচ রবীন্দ্রনাথ আজকে থেকে একশো বছর আগে পৃথিবীতে প্রথম, তখনও পৃথিবীতে থিয়েটার এবং শিক্ষা নিয়ে আমাদের খুব একটা কাজকর্ম হয়নি। রবীন্দ্রনাথ সেটা শুরু করেছিলেন, কিন্তু আমাদের যা হয়, কোনো কিছু আমাদের দেশে তৈরি হলে আমাদের তার কদর থাকে না। উনিশশো আটানব্বই সালে সমস্ত চুরানব্বই সালে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সমস্ত পৃথিবীতে একটা প্রজেক্ট তৈরি করে। এখনকার যারা মাস্টারমশাইরা আছেন তারা জানেন, লাইফ স্কিল এডুকেশন বলে একটা প্রজেক্ট আমাদের এখানে আসে। তখন অমরকৃষ্ণ পাঠশালার হেডমাস্টার মশাই ছিলেন গৌরীশঙ্কর বাবু। আমরা যাদের সঙ্গে নাটকের কাজ শিখেছি, শ্রদ্ধেয় রুদ্রপ্রসাদ সেনগুপ্ত এবং আমাদের কয়েকজন বন্ধু এই অঞ্চলের অনেকগুলো স্কুলে নাটকের কাজ করা করিয়েছিলাম। আমি সঙ্গে ছিলাম, প্রধানত গৌরীশঙ্করবাবু এবং রুদ্রপ্রসাদ সেনগুপ্ত সেই কাজটা করেছিলেন। তার চেয়েও বড় যেটা কথা, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের আপনারা যারা এখন নেটে খুব দক্ষ মানুষ, তারা সামান্য সার্চ করলেই দেখবেন এই লাইফ স্কিল এডুকেশনে ওরা বলছেন যে সাইকো সোশ্যাল কম্পিটেন্স হয়, মানে ভবিষ্যতে ছেলেমেয়েরা যে সমাজকে মোকাবেলা করবে তার প্রাথমিক যে কাজ সেইটা এই থিয়েটারের ঘরে তৈরি করতে পারে। ওরা বলছেন এই লাইফ স্কিল এডুকেশনে প্রত্যেকটা ছেলেমেয়ের দশটা সক্ষমতা তৈরি হয়। এই সমস্ত আপনারা নেটে পেয়ে যাবেন। আর সেই দশটা সক্ষমতার মধ্যে ওরা বলছেন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সমস্ত পণ্ডিতরা বলছেন যে role play is perhaps the most appropriate weapon. চরিত্রাভিনয় হচ্ছে সেই সক্ষমতার জায়গা, সেই পদ্ধতি যে যেখানে ছোটরা নিজেরা নিজেদের চারপাশটাকে বুঝতে পারে। আজকে এই বক্তৃতা দেওয়ার কথা না, আমি শুধু আপনাদের দুটো একটা গল্প বলি, কারণ আমাদের ছোটরা রয়েছে, তারা নাটক করবে, আপনারাও বাড়ি যাবেন ওদের নিয়ে। শ্যামনগর গার্লস স্কুলে আমরা একবার নাটকের কাজ করছিলাম। শ্যামনগর গার্লস স্কুলে ছাত্রীদের নিয়ে যখন কাজকর্ম হচ্ছিল, তখন ছাত্রীদের জিজ্ঞেস করা হয়েছিল যে তোমাদের স্কুলে সবচেয়ে মজার বিষয় কি?
তখন ওরা প্রথমে প্রথমে বলতে চায়নি, কারণ ওরা আমাদের বিশ্বাস করছিল না, ভাবছিল ওরা অনেক সময় শিক্ষক শিক্ষিকা নিয়ে ওদের নিজেদের মধ্যে কিছু রসিকতা থাকে, সেইগুলো আমাদের বললে আমরা যদি হেডমিস্ট্রেসকে বলে দিই। তো ওরা যখন বলছে না, তখন আস্তে আস্তে খেলার মধ্য দিয়ে যখন আমরা আরো সহজ হলাম, তখন ওরা একটা ঘটনা বলে। ওদের স্কুলে একজন দপ্তরি আছেন, এক মাসি। মাসি হেডমিস্ট্রেসের ঘরের সামনে বসে থাকেন, আর মাসি ঝিমন। এইবার মেয়েরা যখন জল খেতে যায় বা টয়লেটে যায়, তখন ওই হেডমিস্ট্রেসের ঘরের সামনে দিয়ে যাওয়ার সময় একটু জোরে বলে, কি গো মাসি ঘুমোলে? এবার মাসি ভাবেন এই কথাটা হেডমিস্ট্রেস শুনেছেন, শুনলে পরে ওদেরকে নিয়ে ডেকে কিছু বলবেন, সেই জন্যে মাসি আপন মনে বিড়বিড় করেন যে এইরকম বলেন যে হ তোরা তো আমার খালি ঘুমাইতেই দেখোস, আমি কি ঘুমাই নাকি, ইত্যাদি ইত্যাদি। তো এই যে মাসি বিড়বিড় করেন, সেইটা ছাত্রীদের একটা খুব মজার বিষয়। তো ছাত্রীদের আমরা পাঁচটা গ্রুপ করে দিয়েছিলাম, চারজন চারজন করে। তাদের বলা হয়েছিল যে মাসি যে ঝিমন, সেইটা তোমাকে অভিনয় করে দেখাতে হবে, কেন ঝিমন। এইবার ওরা যখন নিজেরা নিজেদের মধ্যে কথা বলছে, তারা কিন্তু থিয়েটার করছে, কিন্তু তারা যখন নিজেদের মধ্যে কথা বলছে, তখন একটা দল অভিনয় করে দেখাচ্ছে যে মাসি স্কুলে যে মায়না পান তাতে সংসার চলে না, ফলে মাসিকে সারা রাত সেলাই করতে হয়। একটা দল দেখাচ্ছে মাসি ঠোঙা তৈরি করেন সংসারের এই দারিদ্র্যকে ঠেকানোর জন্যে। এইটা তো থিয়েটারের দিক গেল। যেটা ঘটলো সেটা হচ্ছে এর পরে ওরা আর মাসিকে এই কথাটা বলতে পারে না, কারণ বলতে গেলেই মনে হয় যে মাসি তো ওই কষ্টটা করেন। এই যে এমপ্যাথি, এই যে সমানুভূতি, এইটা তৈরি করে থিয়েটার। এইটা তত্ত্বগতভাবে উনিশশো চব্বিশ আঠাশে রবীন্দ্রনাথ যখন বলেছিলেন, শান্তিনিকেতনে চেষ্টাও করেছেন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তারা লাইফ স্কিল এডুকেশনের মধ্য দিয়েও করছে। আপনারা গিজুভাই বাধেকা বলে একজন অসামান্য শিক্ষাবিদ, ওনার দিবা স্বপ্ন বলে একটা বই আছে, সেইখানেও একই কথা বলা আছে। আমরা এইখানে শুধু সেই চেষ্টাটা করেছি। সমস্ত পৃথিবীতে আজকে ব্রিটেনে, অস্ট্রেলিয়ায়, ডেনমার্কে, সুইডেনে, জার্মানিতে প্রত্যেকটা জায়গায় ছোটদের থিয়েটার একটা সামাজিক বিষয়। আমাদের গ্যাসের দাম বাড়লে বা কেরোসিনের না পাওয়া গেলে যেমন আমরা চিৎকার করি, ওই সব দেশে ছোটদের থিয়েটার নিয়ে সেই রকম একটা সামাজিক চিৎকার ওঠে। আমাদের দুর্ভাগ্য আমাদের দেশে ওঠে না, ওই জন্যে আমাদের শিশুদের এতটা সক্ষমতা থাকা সত্ত্বেও এদেরকে আমরা সেই লালন দিতে পারি না। আজকে পল্লীমঙ্গল স্কুল আমাদেরকে সেই সুযোগ দিয়েছেন, আমাদের সঙ্গে অন্য বন্ধুরাও রয়েছে, তারাও কাজ করেছেন। সবচেয়ে বড় কাজ করেছেন ছোটরা। এক্ষুনি একটা ছেলে বলল, একজন বলছে যে এই ওই পার্টটা কি আছে রে, ও তারটা লিখেছিল, আরেকজন হেসে বলছে খাতা দেখছে দেখ পার্ট করার জন্যে।
আমরা যারা অভিনয় করি, নাটক ছাড়া, মুখস্থ করা ছাড়া আমরা কিছু বলতে পারি না। আজকে এই সমস্ত শিশুরা তারা সমস্তটাই নিজেদের মধ্যে মনে রেখেছে। আমাকে সংবর্ধনা না দিয়ে ওই সমস্ত ছোট ছোট শিশুদের কাছে আমাদের প্রণাম, আমাদের শ্রদ্ধা জানানো উচিত। আর পল্লীমঙ্গল আমাদেরকে সেই সুযোগ দিয়েছেন বলে আমরা নিজেরাও কৃতজ্ঞ। পরে নিশ্চয়ই আবার দেখা হবে। জানি না নাটক কতটা পৌঁছতে পারবো, কিন্তু এইটাই আমাদের কাছে অনেক। নমস্কার।
আমার বাবা মায়ের এবং।